হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি। সেটা হলো অনেক দিনকারই আমার ভিডিওটার ক্লিপগুলো নেওয়া ছিল, তো আমি এতদিন শেয়ার করিনি, কারণ এতদিন সবাই মানুষ ব্যস্ত ছিল পুজো আর্চা আনন্দের মধ্যে, তার জন্য এই ভিডিওটা আমি শেয়ার করতে চাইনি। কিন্তু ভাবলাম যে ভিডিওটা এখন শেয়ার করা যাক। এটা হয়েছে পুজোর মধ্যে ঘটনা। পুজোর মধ্যে সপ্তমীর দিন আমি আমার ছেলেকে নিয়ে পার্কে গেছিলাম। দেখো, ওকে পার্ক থেকে সাপে কামড়েছিল, স্নেকে। জানি না স্নেক ছিল কি কী ছিল, ও বলছিল স্নেকে। তারপরে হসপিটালে নিয়ে এসে ওকে অ্যাডমিট করা হয়েছিল। দেখো আইসিইউতে আছে, দুদিন ছিল আইসিইউতে। তো যার জন্য আমি ভিডিওটা আমি শেয়ার করিনি। এই দেখো এইখানটায় কামড়েছিল। তো আমার ছেলেটা খুবই কষ্ট পেয়েছে, দু হাতে দুটো চ্যানেল করা। আমি এই ভিডিওটা একদমই শেয়ার করতে চাইনি, কিন্তু আমি যেহেতু তোমরা আমাদের ফ্যামিলির মতো সব কিছু জানানোর দরকার। এটা হয়েছিল দুর্গা পুজোতে, আমি এত দিন আমি শেয়ার করিনি, কিন্তু আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো আমার ছেলেটা খুবই কষ্ট পেয়েছে, ওকে সমস্ত কিছু স্নেকেরই সব অ্যান্টিভেনাম দেওয়া হয়েছিল, কারণ আমি জানি না কনফার্ম যে কিসে কামড়েছিল। ও বলছিল স্নেকে, কিন্তু আমরা দেখতে পাইনি ওটা স্নেকে ছিল কি কিসে ছিল। তো দুদিন আইসিইউতে রাখার পরে ওকে তারপর জেনারেল বেডে তিন দিন রাখা হয়েছিল। এখন আছে জেনারেল বেডে। ও অনেকটাই স্ট্রং বলবো, আর ভগবানের আশীর্বাদে ও আজকে সুস্থ আছে, ভালো আছে। তোমাদেরও অনেক আশীর্বাদ হয়তো ছিল, সবারই আশীর্বাদ ছিল, সবাই অনেক প্রে করেছে, আমার আত্মীয় স্বজন সবাই যে যেরকম পেরেছে ভগবানের কাছে মানত করেছে ওর জন্য। সবার আশীর্বাদে আজকে আমার ছেলেটা সুস্থ আছে। ঠাকুর যেন কোনো সময় কোনো দিনও এরকম কারোর সাথে না করুক। দুর্গা পুজো সবার একটা প্রিয় উৎসব, আমরাও ভেবেছিলাম অনেক আনন্দ করব, কিন্তু সপ্তমীর দিনই এই ঘটনাটা হয়ে গেছিলো। তো দেখো হাতে চ্যানেল নিয়েও কিন্তু ওর মুখে খুব হাসি, এই জন্য সবাই ওকে, ডাক্তাররাও সবাই ওকে খুব ভালোবাসতো, কারণ ওর মুখে কিন্তু একদমই কান্না ছিল না। যখন ইঞ্জেকশানগুলো দিত, চ্যানেলটা বন্ধ হয়ে গেছিলো, তখন ওর খুব কষ্ট হয়েছিল। দুটো হাতে চ্যানেল করেছে, তখন ছেলেটা আমার খুব কান্না করেছে, খুব কষ্ট পেয়েছে। আর এক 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 দিন ওকে চারবার করে রক্ত পরীক্ষার জন্য ব্লাড নিয়েছে। আর এটুকু মানুষ তো হাঁটতে সবসময় শিরা খুঁজে পাওয়া যেত না, যার জন্য দুটো হাতে পুরো একদম চারিদিকে ফুটো করা শিরা খোঁজার জন্য যেখান থেকে পেরেছে ডাক্তার রক্ত নিয়েছে, কারণ ব্লাড টেস্টটা করাটাও ইম্পর্টেন্ট ছিল। তো তিন দিন ওখানে থাকার পরে তারপরে ওকে ছুটি দিয়েছিল, ওকে ছুটি দিয়ে বাড়িতে নিয়ে এসেছিলাম। কিন্তু আমাদের পুজোটা পুরো পুজোটাই হসপিটালেই কেটেছিল, হসপিটালেই আমাদের থাকতে হয়েছিল। পুজোর মধ্যে সবাই আনন্দ করেছে, আর আমার ছেলেও বারবার পুজোর কথা বলছিল। যাই হোক, কপালে ছিল না।
তো আমাদের দেখো ছুটি হয়ে গেছে, পাঁচ দিন পরে ছুটি দিল। এই হসপিটালটাতেই ছিল আমার ছেলে ভর্তি। আমি চাই না কোনো বাচ্চার এরকম কষ্ট হোক। আমি চোখের সামনে আমার ছেলেটাকে যা কষ্ট পেতে দেখেছি, ও খুব ভালো থাকুক, তোমরা আশীর্বাদ করো। আমার ছেলেটা যেন সুস্থ থাকে, এটা আশীর্বাদ করো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি।